जीना नहीं है गवारा तेरे बिन, दिल का नहीं है गुजारा तेरे बिन।
কে তুমি বৎস, আহা ধরিয়া মৎস্য, আহা হা, বেচিয়া গঞ্জে অকুল কুঞ্জে, আহা হা হা, না খাইয়া তাজা কেন তুমি সেবন করিলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা। বাহ, কি সব ভালো তো। Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো তোমাদেরই কথা করা কিছু মানে একটুর জন্য মিস করে গেছে সেই নোবেল প্রাপ্ত কমেন্টগুলো। তো চলো সেই নোবেল প্রাপ্ত কমেন্টগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি।
जीना नहीं है गवारा तेरे बिन, दिल का नहीं है गुजारा तेरे बिन।
যে বস তোমরা রিলসটা দেখলে, মানে রিলসটা দেখে মানে তোমরাও যেটা বুঝতে পেরেছো আমিও সেটা বুঝতে পেরেছি, মানে মানে কি করে সামলাবে আর কি, কি করে সামলাবে। যাই হোক, আমার মনে তো অনেক কিছুই প্রশ্ন আর কি খুচখুচ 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 করে যাচ্ছে, কিন্তু এই যে তোমাদের একটা একটুর জন্য মিস করা একটা নোবেল প্রাপ্ত কমেন্ট তোমাদেরকে আমি শোনাই, কে করেছো ভাই জানি না, তবে যাই হোক কমেন্টটা আমি খুব ভালো লেগেছে। কে তুমি বৎস, আহা ধরিয়া মৎস্য, আহা হা, বেচিয়া গঞ্জে অকুল কুঞ্জে, আহা হা হা, না খাইয়া তাজা কেন তুমি সেবন করিলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা। বাহ বাহ, মানে কেন যে তোমরা নোবেল পাওনি এইসব কমেন্টগুলো করার পর, সেটাই আমি আর কি সরকারের সঙ্গে আলোচনা করে তোমাদেরকে নোবেল দেওয়ার একটা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুটে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
দেখো ভাই, এখানে যিনি পুলিশ সেজেছেন আর উনি কি ম্যাডাম কি চোর সেজেছেন নাকি আমি জানি না, যাই হোক ওই চোর পুলিশের পিঠ জমেছে, ভালোই ঠিক আছে, সেটা দেখেও তোমাদের প্রবলেম। হ্যাঁ, কি সুন্দর এনারা রিলস বানাচ্ছে, মানে এনাদেরকে দেখে তুমি আর কি ইন্সপায়ার হও যে এইরকম রিলস তুমি বানাবে, সেই সব তো বানাবে না। হয়তো বলেছিলাম না কোথায় কার বুকের খাঁজ পোদের ভাঁজ এসব দেখা যাচ্ছে, সেই সব দেখে তোমরা রিলস বানাবে। এই যে এটা দেখো তোমাদের শান্তি হয় না, এই যে কমেন্ট খানা করেছো, মানে কেন যে তোমরা নোবেল পাওনি, প্রতিটা কমেন্টের শেষে একবার করে আমায় সরকারের কাছে আবেদন করতেই হবে। কমেন্ট খানা শোনো, দাদা দেখো তো সব ঠিক আছে কিনা, মানে কি দেখবে কি দেখবে, হ্যাঁ কি দেখবে, সবসময় খালি ছোট লোক না। হ্যাঁ বলেছি না চোর পুলিশের পিরিত জমেছে, এখানে আবার কি দেখবে সব ঠিক আছে কিনা।
বুঝো না এই ব্যাপারটা?
আচ্ছা বলছি, আমার একটা প্রশ্ন ছিল। বলছি পোদ কি মারতেই হবে?
আরে দিদি দেখো, এই বিষয়ে আমি একটু মানে কাঁচা আছি, মানে আমি কারোরটা কোনোদিন মারিনি তো, তাই বলতে পারবো না কি পোত কি মারতেই হবে না মারতে হবে।
তো তোমাদের এত শখ কেন? কেন তোমাদের ভগবান একটা পোদ দেয়নি? নিজের পোদটা নিজেরা মারো না? হ্যাঁ, অন্যের পোদে কাটি করা কি দরকার আছে তোমার?
দেখো দিদি, সত্যি কথা বলতে ফার্স্টেই বললাম না, এই বিষয়ে আমি একটু কাঁচা আছি, আমি কোনোদিন কারোরটা মারিনি, যাই হোক মানে জানি না কিরম করে মারতে টারতে হয় আর কি। তবে তোমার যে কমেন্টখানা করে যে তোমার পোদটা মেরে দিয়েছে সেইটা আমি ভালো করে বুঝতে পেরেছি। এই যে কমেন্টখানা, এবার তুমি শোনো না, মানে তোমার পোদটা গোল গোল তো তাই মারতে ভালো লাগে গো আমার টুম্পা সোনা। ওরে বোকা চোদা, তোর মারা টুম্পা সোনা হয় নাকি রে লেওড়া? আর সবসময় কার পোদ গোল, কার পোদ চৌকো, কার ত্রিভুজ, তোকে এত বিচার কে করতে বলেছে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নিজেরটা ভগবান দিয়েছে, তুই নিজেরটা মার। ঠিকই বলেছে দিদি, নিজেরটা নিজে মারার ক্ষমতা নেই, খালি লোকেরটা মেরে বেড়ায়। আর একজন তো মাইরি, সে তো আর কি কমেন্টেরই তো পোদ আর কি মেরে দিয়েছে। এই যে কমেন্টখানা করেছে, আপনার বাবা যদি না পদ না মারতো তাহলে আপনি আজকে এখানে ভিডিও বানাতেন কি করে? মানে আমার আর কিছু বলার নেই দিদি এইসব দেখে। সত্যি কথা বলতে আমি ফার্স্টেই বলেছি আমি এই বিষয়ে খুব কাঁচা, তাই কিভাবে মারতে হয় কেন মারতে হয় সেই সব আমি জানি না। যাকে তোরা যে কেন নোবেল পাসনি সেইটাই আমি এখনো বুঝতে পারছি না, যে তোদের এবারে নোবেল দেওয়া হোক। এক কাজ কর, যারা এইসব কমেন্টগুলো করছিস বা করছো তারা একটা এবার আবেদন করো যে আমরা এরকম কমেন্ট করলে আমাদের নোবেল চাই, নোবেল চাই।
সঠিক বলেছেন।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভাই ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস তুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা বস বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।